নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তোমাদের প্রত্যেককে এই Porte Boso চ্যানেলে স্বাগতম। এখানে আমরা বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের একটি কবিতার বিষয়বস্তু সম্পর্কে। কবিতাটির নাম চঞ্চলা। কবিতাটি ৮ সংখ্যক কবিতা। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। কবিতার মূল বিষয়বস্তু আলোচনার আগে আমাদের দু একটি তথ্য জেনে নেওয়া ভালো। কবিতাটি লেখা হচ্ছে ৩রা পৌষ ১৩২১ বঙ্গাব্দে। কবি তখন এলাহাবাদে রয়েছেন। এলাহাবাদে বসেই কবিতাটি লেখা হয়। কবিতাটি প্রকাশিত হয় সবুজপত্র পত্রিকাতে। দেখো, বলাকা আসলে গতিরাগের কাব্য। গতিময়তার সুরই এই কাব্যের পরতে পরতে আমরা দেখতে পাই। প্রকৃতির মধ্যে যে একটা অবিশ্রান্ত বা অশ্রান্ত গতিবেগ আছে, এই চলমান গতিপ্রবাহের মধ্যেই আমাদের মানব জীবনেরও চরম সত্য রূপটি নিহিত আছে। পরিবর্তন এবং এই পরিবর্তনে এগিয়ে চলাই হলো সৃষ্টির সত্য রূপ। এই পরিবর্তনে বাধা দিলেই জড়ত্ব এবং পঙ্গুত্ব আসবে, আর যার অনিবার্য ফল হলো মৃত্যু। তাই পরিবর্তন এবং নতুনকে বরণ করে নেওয়া হলো জীবনের অস্তিত্বের পরিচয়। আমরা যদি নতুন করে না পরিবর্তনকে আনতে পারি বা নতুনকে বরণ করতে না পারি, তাহলে আমরা যেন বেঁচে থাকতে পারবো না, আমরা যেন মারা যাব। আমাদের জীবনের মূল অস্তিত্ব আমাদের প্রকাশিত হয় পরিবর্তন এবং নতুনকে বরণ করে নেওয়ার মধ্যেই। কবি অনুমান করছেন কোনো কিছুই স্থির নেই, প্রতি মুহূর্তে যেন সব কিছু পরিবর্তন ঘটে চলেছে, রূপান্তর ঘটছে। সৃষ্টি, ধ্বংস, জন্ম, মৃত্যু, রূপ রূপান্তরের মধ্য দিয়ে একটি গতিস্রোত চিরকাল ধরে চলে আসছে। চঞ্চলা কবিতাটির মধ্যে কবি বলছেন, অনন্ত কালপ্রবাহকে অবলম্বন করে বিশ্বজুড়ে বিশাল সৃষ্টির স্রোত বয়ে চলেছে। এই স্রোতের আবর্তেই কত শত সৌরজগৎ, চন্দ্র, সূর্য, তারা একবার জ্বলছে এবং পরমুহূর্তেই তা মিলিয়ে যাচ্ছে। এই পৃথিবীর বুকে কত শত দেশ, রাজ্য, রাজধানী, সভ্যতা, সংস্কৃতির উদ্ভব হচ্ছে এবং অন্তর্ধান হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি একটা দেশ গড়ে উঠছে, একটা দেশ ভাঙছে। চন্দ্র, সূর্য, তারা একবার জ্বলছে এবং পর মুহূর্তে তা যেন মিলিয়ে যাচ্ছে। সৃষ্টি এবং ধ্বংসের মধ্য দিয়েই এই যে গতিপ্রবাহ, এই গতিপ্রবাহ অবিরতভাবে চলছে। এই নিরন্তর প্রবহমান চিরপরিবর্তন কালপ্রবাহকে কবি নদী হিসেবে কল্পনা করেছেন।
1940 সালে কবি মংপুতে থাকাকালীন এই কবিতা প্রসঙ্গে বলেছিলেন, এক্সপিরিয়েন্সের কথা কি করে বোঝাবো। কবি এই যে কালপ্রবাহটাকে নদী বলছেন, কেননা আমরা যেমন নদীর স্রোতটাকে বাইরে থেকে দেখতে পাই না, তেমনি এই বিশাল বিরাট কাল নদীর অবিরাম ধারাকে আমরা বুঝতে পারি বিশ্বের বস্তুপুঞ্জে গ্রহ, নক্ষত্র, মৃত্তিকা, পর্বত, সাগর ইত্যাদির গতি দেখে। এই কালো স্রোত থেকে আলোকের তীব্র ছটা বিচ্ছুরিত হয়ে গ্রহ, নক্ষত্র, তারকাপুঞ্জের রূপ ধারণ করছে। আবার স্রোতের ঘূর্ণাবর্তেই এই গ্রহ নক্ষত্রেরা বুদবুদের মতো মিশে যাচ্ছে। এই গতিপ্রবাহ রূপ রূপান্তর, জন্ম মৃত্যু, সৃষ্টি ধ্বংস পার করে, অর্থাৎ এক অবস্থা থেকে আরেক অবস্থা, এক পরিবর্তন থেকে আরেক পরিবর্তনের দিকে চলে যাচ্ছে। কোনো অবস্থার দিকে তার ভ্রুক্ষেপ নেই, কোথাও তার থেমে যাওয়া নেই, কারো দিকে তাকানোর তার অবসর নেই। অন্তহীন দূরের প্রেমে মত্ত হয়ে সে ছুটে চলেছে কেবল সম্মুখের পানে, সামনের দিকে সে ছুটে চলেছে। একটা অবিরাম প্রেম তার মধ্যে জেগে উঠেছে, অন্তহীন দূরের প্রেম, এই পথ যেন শেষ নেই। তাই কবি বলছেন, শব্দহীন সুর, অন্তহীন দূর, তোমারে কি নিরন্তর দেয় সাড়া, সর্বনাশা প্রেম তার নিত্য, তাই তুমি ঘর ছাড়া। এই যে সর্বনাশা প্রেম, এটা তো আসলে সুদূরের পিপাসা। রবীন্দ্রনাথ ব্যক্তি জীবনে যেমন সুদূরের পিয়াসী, তেমনি এই জীবন প্রবাহকে অন্তহীন দূরের পিপাসাতে ভাসানোর জন্য শব্দহীন সুরের ডাকের কথা বলেছেন। এই ডাক তো আসলে অন্তহীন পথের ডাক। এই যেন কবি যে বলেছিলেন না এক জায়গাতে, আমার পথ চলাতেই আনন্দ, এটা তো কবি যেন বলছেন বারবার। ঘর ছেড়ে নিরুদ্দেশ যাত্রাই হলো বলাকার গতিবাদ। চঞ্চলা কবিতা তো এভাবে নিত্য ঘর ছাড়ার কথা উঠে এসেছে। এই গতিকে তথা নিরন্তর চলাকে কবি কখনো ভৈরবী, কখনো বৈরাগিনী, আবার কখনো অনন্ত অভিসারিকা বলে কল্পনা করছেন। এই অভিসার যাত্রাতে অনন্ত অভিসারিকার বুকের হাড় ছিঁড়ে অসংখ্য নক্ষত্ররূপ মণি আকাশে ছড়িয়ে পড়ছে। তার এলো চুলে আকাশ অন্ধকার হয়ে উঠছে, কানের দুল বিদ্যুৎ চমকে আকাশকে সচকিত করে তুলছে। তার কাছে কেবল একটিই বাণী, শুধু ধাও, শুধু ধাও, শুধু বেগে ধাও, উদ্দাম উধাও ফিরে নাহি চাও। পিছন ফিরে না তাকিয়ে উদ্দাম বেগে ধেয়ে যাওয়ার কথা বারবার কবি এই কবিতার মধ্যে বলছেন। অনন্ত অভিসারিকা, অনন্ত পথের যাত্রী, তার সমস্ত সঞ্চয় সে ফেলে ফেলে যায়। তার শোক নেই, তার ভয় নেই, আছে কেবল পথ চলার আনন্দ। এই আনন্দে মেতে উঠে সে পথ চলতে থাকে। এই আনন্দ বেগেই সে আত্মহারা হয়ে ছুটে চলে। স্বর্গমর্তে নানা সৃষ্টির মধ্য দিয়ে তার অভিসার চলতে থাকে। এই অভিসার আমরা কোথায় দেখতে পাই? বৈষ্ণব পদাবলীতে দেখতে পাই। আর এই কালপ্রবাহ ছুটে চলেছে, যেন অভিসারে ছুটে চলেছে। কবি লিখছেন, কুড়ায় লও না কিছু, করোনা সঞ্চয়, নাই শোক নাই ভয়, পথের আনন্দ বেগে অবাধে পাথেয় কর ক্ষয়।
যখনই কোনো একটা সৃষ্টির পরিপূর্ণতা আসে তখনই ধ্বংস উপস্থিত অনিবার্য। আমাদের মনে পড়ে যায় সেই একটা ঘটনা আছে না, যে শিব ঠাকুর যেন অনেকগুলো মূর্তিকে বানাচ্ছেন এবং ভেঙে ফেলছেন। এই যে শিবের যে একটা সৃষ্টি এবং ধ্বংসের যে কথা, সেই ঘটনাটা এখানে মনে পড়ে যায় আমাদের। যখন একটা সৃষ্টির মধ্যে পরিপূর্ণতা চলে আসে তখন ধ্বংস অনিবার্য, ধ্বংস আসবেই, আর ধ্বংসের পরেই হবে আবার নতুন সৃষ্টি। আসলে জীবন বা জগৎ কিন্তু থেমে নেই, সব সময় রূপান্তর ঘটছে, সব সময় পরিবর্তন ঘটছে। কোনো আবর্জনা বস্তুস্তূপ জড়ো হতে পারে না, সব কিছু ভেঙে চুরমার হয়ে যায় এবং আবার নতুনভাবে গড়ে ওঠে। এই নটির নৃত্যগীত যদি এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে যায় তবে বস্তুর পর্বতে পৃথিবী পূর্ণ হয়ে যাবে। আর এই পরিবর্তনটা যদি না হয় তাহলে কিন্তু আমাদের পৃথিবী থেমে যাবে, আমাদের পৃথিবী হয়ে যাবে বস্তুর পর্বত, মানে জড়ো হয়ে যাবে পৃথিবী, সব কিছু স্থিতিতে পরিণত হয়ে যাবে, থেমে যাবে সব কিছু। সৃষ্টির এই নিরবচ্ছিন্ন গতি, এই অকারণ অবারণ চলার মধ্যেই কবি তার ব্যক্তিত্বের স্বরূপটিকেও উপলব্ধি করতে পেরেছেন। এই গতির সাথে কত রূপ রূপান্তর, জন্ম জন্মান্তরের মধ্য দিয়েই তার প্রাণের যাত্রা। তিনি লিখছেন, যুগে যুগে এসেছি চলিয়া, স্থলিয়া স্থলিয়া, চুপে চুপে, রূপ হতে রূপে, প্রাণ হতে প্রাণে। অর্থাৎ প্রাণের মৃত্যু নেই, আমাদের আত্মার মৃত্যু নেই। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি যে রবীন্দ্রনাথ ঠাকুর এর আগে যতগুলি কবিতা লিখেছেন সেখানে কিন্তু অনুভূতি রয়েছে, আর এই পর্যায়ের কবিতাগুলি মানে বলাকা পর্যায়ের কবিতাগুলি যখন লিখছেন সেখানে কিন্তু তার চিন্তার প্রকাশ লক্ষ্য করতে পারছি। একটা আধ্যাত্মিক চিন্তাও কিন্তু এই সময় কবিতাগুলির মধ্যে বিশেষভাবে লক্ষ্য করা যায়। কালপ্রবাহের মতো মানব জীবনের মধ্যেও কিন্তু গতির অস্তিত্ব রয়েছে। কবি নিজের অস্তিত্ব, নিজের ব্যক্তিত্বের স্বরূপ উপলব্ধি করতে গিয়ে বিশ্বের সমস্ত যে মানবের ব্যক্তিত্বের চিরসত্যের কাছে পৌঁছেছেন তিনি। মানব জীবনের সঞ্চয়ের তো কিছু নেই, সব কিছু বিলিয়ে দিয়ে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। যা কিছু পেয়েছি হাতে, এসেছি করিয়া, ক্ষয় দান হতে দানে, গান হতে আনে। আচ্ছা, নচিকেতার একটা গানের কথা মনে পড়ে যাচ্ছে এই প্রসঙ্গে। নচিকেতার গানে বলা হচ্ছে, অন্তবিহীন পথে চলাই জীবন, জীবনের কথা শুধু বলাই জীবন। এই যে চলে যাওয়া এবং থেমে না থাকা, থেমে গেলেই বস্তুর জগতে পরিণত হয়ে যাবে আমাদের পৃথিবী। বস্তু বস্তুময়, স্থিতি স্থিতি এসে গ্রাস করবে পৃথিবীকে। এই না থেমে এগিয়ে চলা, এই এগিয়ে চলাই হচ্ছে আমাদের জীবন, আমাদের পৃথিবী। অন্ধকার শেষমাত্র কথা নয়। এই কবিতার শেষে অন্ধকার থেকে আলোর যাত্রার কথাও লক্ষ্য করতে পারি আমরা। যাই হোক, এই হলো চঞ্চলা অর্থাৎ ৮ সংখ্যক কবিতার বিষয়বস্তু। তোমরা যদি কবিতাটি লাইন বাই লাইন বিস্তারিত আলোচনা চাও তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের আলোচনা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও, আর দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।